হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকাল বাজারের উদ্দেশ্যে রওনা করলাম। সাথে আমাদের জমিনে হাল চাষ করছে, ভাবলাম ভাবলাম একটু দেখে যাই। খুব সুন্দর একটা প্রকৃতি, প্রত্যেকদিন বাজারে যেতে ওই দৃশ্যটা দেখি, আসলে খুব ভালো লাগে। সবাই একটু পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই হাল চাষের বিষয়টা আসলে খুব কষ্টদায়ক। যারা চাষের কাজ করে, যারা কৃষি কাজ করে, তারা খুব কষ্ট করতে হয়। এই রোদের মধ্যে, প্রচুর পরিমাণে রোদ, এই রোদটা সহ্য হচ্ছে না। প্রচুর রোদের মধ্যে কাজ করে সবাই, অনেক পরিশ্রম করে শুধুমাত্র পেটের জন্যই। খুব সুন্দর সবুজ বর্ণ, অসাধারণ দেখতে। আমাদের জমিনে চাষ হচ্ছে, চাষ প্রায় শেষ হয়তো। সকালবেলা বাড়িতে গেছিল, বলে বললো যে জমিনে চাষ করবে, ভাবলাম একটু দেখে যাই। তো কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? এই সবুজ বর্ণ প্রকৃতিটা দেখে কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবেন। আমার এগুলো খুব একটু কষ্টদায়ক মনে হয়, আমার সহ্য হয় না এই কাজগুলো করা করার একদম সহ্য হয় না। রোদ্রটাও একদম সহ্য হয় না, গরম একদম কি বলবো, কিছু সময় কারেন্ট না থাকলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন সামনের জমি হাল চাষ হয়ে গেছে। ওই ওই জমিটা আমাদের, ওইটা ওই জমিটা আমাদের, দেখতেই পাচ্ছেন ওইটা, সাথে ওই যে লম্বা জমিটা, ওই যে লম্বা।
চতুর্দিকে কাজ করতেছে সবাই, ওদিকে একটা মেশিনে কাজ করতেছে, ওদিকে একটা মেশিনে কাজ করতেছে। আসলে সবুজে ভরা এই প্রকৃতিটা খুব সুন্দর দেখতে। জমির এগুলা দেখা শেষ, চলে যাবো এখন বাজারে। সবুজ বর্ণ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আসলে এই সবুজে ভরা এই দৃশ্যটা খুব আসলে খুবই ভালো লাগে। প্রত্যেকদিন সকালে এই দৃশ্যটা দেখে যাই, খুব সুন্দর আসলে। অন দেখতেই পাচ্ছেন ওনারা সবাই কাজ করতেছে, ধানের বীজ রোপণ করছে। আজকে মেইন সড়ক রাস্তা রেখে ওদিকে যাচ্ছি আর কি, বাজারে শর্টকাটে চলে যাচ্ছি। ওই জাল দিয়ে রাখছে এখানে, যাতে পাখি, কোনো ধরনের পাখি এসে ধান না, ধানের বীজগুলো নষ্ট না করে। যাই হোক, সবাই সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর, যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানাই শুভ সকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।